আজ থেকে খাওয়া দাওয়ার রুটিনটা একটু চেঞ্জ করলাম। টেস্টি প্রসাদাম, নারকেল বাটা দিয়ে শোলা কচু, মুখে লেগে থাকার মতো। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজ ব্লগটা শুরু করছি। যেহেতু স্কুল যাবে তো ওর জন্য একটুখানি টিফিন করে দিচ্ছি। তাড়াহুড়ো, একদম সময় কম। রাতে রুটি ছিল, সেটাকে একটু ভেজে নিচ্ছি অল্প তেল দিয়ে। তো একটু রুটি পিৎজা বানিয়ে দেবো। আর এমনিতেও কিছু খেতে চায় না তেমন সকালবেলা, তো ওই বানিয়ে দিচ্ছি, এটা দিলেও খেয়ে নেয়। একটু সস দিয়ে দিচ্ছি, শসা, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা কুচি দিয়েছিলাম, তো সেগুলো দিয়ে একটু ওপর থেকে লবণ ছড়িয়ে দেবো আর চিজ দিয়ে দেবো। সুইট কর্ন ছিল সেটা দিলেও হতো, কিন্তু অত টাইম নেই সুইট কর্ন বার করে দেওয়ার মতো ফ্রিজ থেকে। তো যাই হোক, একটু চিজ দিয়ে দিচ্ছি ওপর থেকে। আর আরেকটা রুটি ভেজে রেখেছি, সেটা ওর উপর দিয়ে দেবো আর একটু উল্টে দেবো। গরমে চিজটা গলে যাবে আর পিস পিস করে দিয়ে ওকে টিফিনে দিয়ে দেবো। তো ওকে বললাম যে এখন খাবি, তো এটা করার পর আরেকটা করেছিলাম, তো সেটা ও আর খাবে না বললো, তো ওকে টিফিনে দুটো দিয়ে দিয়েছি। ও যখন খিদে পাবে তখনই খেয়ে নেবে। ও চলে যাওয়ার পর আমরা আবার একটু জব করে নিই। তো যাই হোক, জব করার পর আবার রান্নাঘরে চলে এসেছি। আজকে রুটিনটা একটু চেঞ্জ হবে খাওয়া দাওয়ার, কেননা এত হেলদি হয়ে যাচ্ছে খেয়ে দেয়ে, তো একটু চেঞ্জ করবো খাওয়ার। শুধু আমার মানে ঘরে বসে থেকে থেকে খাওয়া দাওয়া করে করে মোটা তো হয়েই যাব। যাই হোক, ডাল বসিয়ে দিলাম, একটু শোলা কচু রান্না করবো নারকেল বাটা দিয়ে। তো নারকেলটাকে কুড়ে নিয়েছি, নিয়ে একটু মিক্সচারে পেস্ট করে নেবো। আর ছোলা কচুটা হালকা করে সেদ্ধ করে নিয়ে তেলে এখন ভেজে নিচ্ছি। পাশে গ্যাসে উচ্ছে ভেজে নিলাম, ডাল করে নিলাম, উচ্ছে ভাজা আর শোলা কচুটা এখন রান্না করব। নারকেল বাটা দিয়েছি, আর এর মধ্যে আরও যেসব মশলাগুলো থাকে সেগুলো সব দিয়েছি। অনেক রকমের সবজি ছিল, সুইট কর্ন, বেবি কর্ন, সব আলু, বেগুন সব একসাথে দিয়ে ভাজছি। কড়ার মধ্যে জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে দিলাম। আর এখন মশলা বাটাটা দিয়ে দিলাম, ভালো করে ভাজা ভাজা করে নিয়ে জল ঢেলে দেবো। তারপর শোলা কচুটা এর মধ্যে দিয়ে দেবো। আর কড়াইশুঁটি আছে, তো কড়াইশুঁটি দিয়ে দেবো। একটু ঝাল দিয়েছি বেশি করে, ভালো লাগবে। আর নামার সময় একটু মিষ্টি দিয়ে দিলে হয়ে যাবে। গুড় দিয়েছি। অন্ন একদম খাওয়া কমাবো, তার সাথে একটুখানি মুগ কড়াই, শুধু মুগ কড়াই না, ওতে আরও অনেক রকমের শস্য আছে, তো সেগুলো দিয়ে পেস্ট করে কাঁচা লঙ্কা আদা দিয়ে আর লবণ দিয়ে একটা ব্যাটার বানিয়েছিলাম, সেটা একটা ভেজেছি আর ভগবানকে দিয়েছিলাম। আসলে দুবেলা অন্ন খাওয়া হচ্ছে, সকালেও খাওয়া হচ্ছে আবার দুপুরেও খাওয়া হচ্ছে, তো একবেলা একটু কমিয়ে দিলেই হয়। আর বেশি অন্নটা অ্যাভয়েড করলে তাহলে শরীরটা ঠিক থাকবে, আবার আগের মতো হয়ে যাব, তাহলে আবার তখন খাওয়া শুরু করবো। যাই হোক, অল্প করে অন্ন নিয়েছি, এটাকে আরও কমাতে হবে। আর একটু চিড়া নিয়ে নিয়েছিলাম একটা, আর ওই ব্যাটার করে রেখে দিয়েছি, আবার দুপুরে একটু করে নেবো। তারপর প্রভুজি খাওয়া দাওয়ার পর চলে গেছে, আমি আর ঘরে কাজকর্ম সারছি। আর ব্যাটার রেখে দিলে মানে যখনই খাওয়া হবে তখনই একটা করে ভেজে নেবো, একবারে ভেজে রাখলে হয় না, ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আমার হাতে সময় খুবই কম, তো বারবার করে নিজের জন্য আলাদাভাবে কোনো কিছু করা সম্ভব হয় না, তো একেবারে করে রেখে দিয়েছি। এদিকে শরীরও খেয়াল রাখতে হবে, আবার সংসারে কাজকর্ম করতে হবে। যাই হোক, তো করে এখন ঘর দোর গোছাচ্ছি। গোগু ঘরে আছে, আজকে আবার ও কলেজে যায়নি, জয়িতা স্কুল গেছে, আর ও নিচেই আছে, প্রসাদ পেয়ে নিচে ঘরে থাকে। আমি ওকে ঘরে কাজকর্ম সেরে নিয়ে তারপর রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছিলাম। আর এই সর্ষের তেল আর রিফাইন তেলের বোতলগুলো মানে তেল বডিতে গড়িয়ে গড়িয়ে পড়ে, তো সেগুলো মানে কেমন চিটচিটে হয়ে যায়। তা আজকে গরম জল আর সার্ফের গুঁড়ো দিয়ে ভালো করে ওপরটা পরিষ্কার করে নিয়েছিলাম। তো ওপর দুপুরবেলা এটা আর একটা ভেজে নিচ্ছি, ব্যাস একটা করে খাওয়া দাওয়া করলেই হয়ে যাবে। ব্যাটার এখনও আছে। জয়িতা বলছে মা আমাকেও একটা করে রেখে দিও, তো ওর জন্য একটা করে রাখবো। দুপুরবেলা এসে প্রসাদ পেয়েছে। আর এই যে প্রভুজি দুপুরবেলা আসার সময় মোচা নিয়ে এসেছিলো আর কিছু ফলমূল নিয়ে এসছে। মোচাটা এখনই ছাড়িয়ে রেখে দেবো আর সমস্ত কিছু গুছিয়ে রাখবো। রাত্রিবেলা আমাকে আজকে রান্নাবান্না করতে হবে না। গোগো বললো মা চাউমিন করবো, ও নিজেই বানিয়েছে। প্রভুজি আর জয়িতাকে দিয়েছে ভগবানকে সেবা দেওয়ার পর। আমি তো খাবো না, যেহেতু আমার ব্যাটার আছে, গুলে নেবো। আর যাই হোক, আজের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকালে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।